আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখুন, আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম একটা অরিজিনাল গির জাতের গরু, ইন্ডিয়ান। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান গির জাতের গরু। এ ইন্ডিয়াতে বাছুর অবস্থায় আইছিল এর মার সঙ্গে। এর মা ছিল একটা মুন্ডি গাভী। যাই হোক, গরুটা আজকেই সবেমাত্র বাচ্চা দিছে। এর আঠাশ তিরিশ কেজি রিখাট আছে। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, আর গরুটা দেখেন অরিজিনাল গির জাতের কিনা। অবশ্যই এর আগে এরকম গরুর ছবি দিইনি, এই ফার্স্ট টাইম দিচ্ছি। আর আমি মূলত ভিডিও দিই ট্রিটমেন্টের উপরে, কিনা বেচার ভিডিও দিই না বললেই চলে। আমার গোয়ালের দুই একটা গরু আমি যেহেতু ব্যবসা করি সেই কায়দার। তো যাই হোক, এই গরুটা আমার এক ভাইয়ের, সে বিক্রয় করে দেবে। তা আমাকে বলল যে হাসান দেখদিন এই গরুটা একটু বিজ্ঞাপন করে দে, যাতে বাহিরের কাস্টমাররা নিতে পারে, যারা একশো টাকা কেজি দুধ বেচে বা একশো বিশ টাকা কেজি দুধ বেচে। অরিজিনাল গির জাতের গরু, মেয়ে বাচ্চা হয়েছে। বাচ্চাটাও দেখেন সেম মার জাত, সেম মার জাতের জাত হয়েছে। তা যাই হোক, ভালো মা না হইলে ভালো ছা হয় না। যদি কোনো খামারি ভাই নিতে চান অবশ্যই নিতে পারবেন। গাভীটা খুবই বড় মানের মানের একটা গাভী। দেখুন আমার ওই যে ভাইটা গরুর পাশ দিয়ে যাতায়াত করতেছে, তার কতটুক দেখা যাচ্ছে। আমি সাধারণত আমার মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিও করি, যতটুক যা আসে ততটুকুই তুলে ধরি। এর ভিতরে কোনো এডিট করার সিস্টেম নেই বা তেমন কোনো ফ্যাসিলিটিও নেই ভিডিওয়। দেখেন দুধের ভ্যান টান সুন্দর করে দেখাচ্ছি। গরুটা এই দ্বিতীয় নাম্বার বাচ্চা, আগে ফার্স্ট টাইমে আঠাশ তিরিশ দেশে, এ আছে সেকেন্ড টাইম। তো যাই হোক, ছয় দাঁত বয়স আছে কিনা আমি ধরে দেখিনি, তবে গরুটা খুব।